ভালো করে দেখুন তহ চিনতে পারছেন কি? এই মানুষটিকে কেউ কোনোদিন ভোট দেবেন না। ইনি আপনাদের হয়তো উপকার করতে পারেন, তাই খুব সাবধান। এনাকে কখনো ভালোবাসবেন না। ইনি আপনাদের ভালোবাসার বিনিময়ে আপনাদের সহ্য করতে পারেন, যা অনাকাঙ্ক্ষিত। যত পারুন এনাকে এড়িয়ে চলুন, কারণ ইনি আপনাদের জন্য ভালো কোনো কাজ করে দিতে পারেন, যেটা আপনাদের অপ্রত্যাশিত। এনাকে একেবারে সহ্য করবেন না, কারণ ইনি আপনাদের অন্ধকার জীবনের আলো জ্বালাতে পারে, যা আপনার কোনো দিন চাইবেন না। এনার বিরোধিতা করুন, কারণ এনার শক্তিকে আপনারা যত দুর্বল করবেন, ততই ইনি কষ্ট পাবেন, যেটা আপনাদের বেঁচে থাকার বল। কিন্তু ইনি কে, আপনারা কি জানেন? এনার ছবি পরিচিত, লেখা পড়েছেন, ভিডিও দেখেছেন, কিন্তু ইনি কি আদৌ আপনাদের সমাজের সমব্যথিত কোনো বন্ধু, নাকি শত্রু? ইনি কিন্তু এক সাধারণ মানুষ, ঠিক আমার আর আপনার মতন। কি ভাবছেন, একটু ব্যঙ্গ, রহস্য, পরিহাসের মাধ্যমে উল্লেখিত কথাগুলি কি শুধুই মজার? না। এতে ভবিষ্যতের মানুষকে আপনারা দেখছেন আর দেখবেন হামেশা আপনাদের পাশে।